এরা টাকার উপরে ইন্টারেস্ট নেয় না, এরা প্রপার্টি ওনারশিপের উপরে আপনার একটা রেন্ট এবং লিজ চার্জ করে। একজন মুসলমান হিসেবে হারামের দিকে না থাকাই ভালো, কারণ হারামের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হারাম হচ্ছে সুদ।
যে প্রথম হচ্ছে যে ইসলামিক মর্টগেজ সম্পর্কে আপনি, এটা এখন বিকামে অনেক পপুলার হচ্ছে যে অনেকেই সবাই আসলে এই দিকে যাওয়ার চেষ্টা করছেন যারা আপনার ইসলাম ধর্ম নিয়ে প্র্যাকটিসিং মুসলিম যারা, বা তো আপনার এই বিষয়টার পার্সেন্টেজ, সাকসেসের পার্সেন্টেজটা কি বা এটা কিভাবে আসলে আপনি ডিফাইন করবেন?
আমি আসলে বেশ কয়েকটা ইসলামিক মর্গেজের উপর কাজ করছি। ইসলামিক মর্গেজে আমার ক্লায়েন্টের আমি আমি আসলে এটাকে এটাই পছন্দ করি। আমি বেশ কিছু ক্লায়েন্টকে প্রলুব্ধ করছি যে আপনারা দেখেন ট্রেডিশনাল মর্গেজটা বাদ দিয়ে যদি ইসলামিক মর্গেজ ঢোকানো যায়। সবার আগে বলে নেই, ধর্মের বিষয়গুলো আসলে খুবই সেন্সিটিভ। ধর্মের বিষয়ে একতলাফ থাকবে, অনেক অনেকের অনেক বিষয়ে একতলাফ আছে, যেখানে মানুষজন কেউ কেউ বলতেছে যে ইসলামিক মর্গেজ আর ট্রেডিশনাল মর্গেজের মধ্যে কোনো পার্থক্য নাই। হাউএভার যেটাই আছে, আমি সবসময় এই কথাটা যখন বলে তখন আমি একটা উদাহরণ দিই মানুষকে যে আপনার সামনে দুইটা খাবার আছে, আর কোনো খাবার নাই। একটা হচ্ছে মরা গরু আর একটা হচ্ছে মরা শুকর, আপনি কোনটা খাবেন? তো স্বাভাবিকভাবেই আমরা মুসলমান হিসেবে চিন্তা করবো যে আমরা গরু মরাও হারাম, শুকর তো এমনিতেই হারাম, তো মরা গরু খাবো নাকি মরা শুকর খাবো? তো আমরা সাধারণভাবে মুসলমান যারা তারা চিন্তা করবো যে হ্যাঁ আমরা মরা গরুটাই আগে খাবো, শুকর তো একদম নিষিদ্ধ নিষিদ্ধ, মরা গরু হারাম হইলেও আর যেহেতু কোনো অপশন নেই আমরা নিব। তো এখন এই জন্য আপনাকে হালাল মর্গেজের উপর চিন্তা করতে হলে হালাল মর্গেজের বিষয়টাকে এই একতেলাফটা মাথায় নিয়ে কাজ করতে হবে।
হ্যাঁ,
এদের প্রসেসটা ভিন্ন, এরা টাকার উপরে ইন্টারেস্ট নেয় না, এরা প্রপার্টি ওনারশিপের উপরে আপনার একটা রেন্ট এবং লিজ চার্জ করে। তো এই দুইটা আসলে এক্সপ্লেন করতে গেলে আপনার কোশ্চেনের আনসার দেওয়ার জন্য অনেক সময় লাগবে।
এটা কতটুকু অ্যাভেলেবিলিটিটা কতটুকু যার এটা?
একটা জিনিস, it is very difficult, it is very difficult, কারণ মার্কেটে প্রোডাক্টটা খুব খুব বেশি অ্যাভেলেবল নাই, এবং যেসব যে কয়েকটা অর্গানাইজেশন এই প্রোডাক্টটাকে দিচ্ছে তারা তারা এই প্রোডাক্টটাকে খুব একটা বেশি অ্যাভেলেবল করে না, এবং ইট ইজ অন্যান্য ট্রেডিশনাল মর্গেজের চেয়ে ট্রেডিশনাল মর্গেজে যে এদের এদের মানে লেন্ডারের সংখ্যাও অনেক কম এবং রিটার্নটাও অনেক বেশি হাই হয়।
আচ্ছা, ল্যান্ডারের সংখ্যা অনেক কম। হ্যাঁ, আচ্ছা, তাহলে অপু ভাই আপনি কাদেরকে, হ্যাঁ, যে অনেক ধরনের ক্লায়েন্ট আপনার কাছে আসেন, ব্যাংক স্টেটমেন্ট, ইনকাম ওনাদের দেখান বা প্রফিট মার্জিন দেখান, আপনি কোন ধরনের ক্লায়েন্টকে আপনি প্রথমে বলতে চান যে ওনারা এদিকে আগাইতে পারে, কোন ধরনের ক্লায়েন্টকে বলতে পারেন যে আপনি?
যে কোনো ক্লায়েন্ট যে কোনো ক্লায়েন্ট যে কোনো ক্লায়েন্ট যাদের যারাই বাড়ি ঘর কিনতে চান আপনারা সবাই ফাইন্যান্সিয়াল মর্গেজের দিকে চিন্তা করতে সরি ইসলামিক মর্গেজের দিকে চিন্তা করতে পারেন। এটা আপনাদের ফার্স্ট স্টেপ হওয়া উচিত একজন মুসলমান হিসাবে। হারামের দিকে না থাকাই ভালো, কারণ হারামের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হারাম হচ্ছে সুদ। তো এই জন্য এইটার সবার আগে যে কেউ যে কেউ যেতে পারবে। তবে কিছু কিছু ল্যান্ডার যারা ইসলামিক ফাইন্যান্স মেনটেন করে, কিছু কিছু ল্যান্ডারের প্রপার্টি ভিত্তিক কিছু রেস্ট্রিকশন থাকে। সব ধরনের প্রপার্টিতে সব ধরনের ইসলামিক ল্যান্ডার মর্গেজ যারা দেয় তারা কিন্তু ফাইন্যান্স করে না। সুতরাং আপনাকে ওই ওদের সাথে কথা বলে তাদের প্রপার্টি ক্যাটাগরিটা জেনে নিতে হবে।